প্রাচীনকালে মিসরীয় নৌকার ১২০টিরও বেশি দেয়ালচিত্র আবিষ্কৃত হয়েছে। এবিডোসের একটি ভবনের ভেতরে চিত্রগুলো আবিষ্কৃত হয়। ভবনটির বয়স ৩৮,০০০ বছরেরও বেশি। এটি ফারাও তৃতীয় সেনোরাত এর সমাধিস্থলের পাশে অবস্থিত। ছবিগুলো ভবনটির সাদা প্লাস্টার করা দেয়ালে খোদাই করা আছে। সমাধিস্থলের ভেতরে একটি বাস্তব কাঠের নৌকার ধ্বংসাবশেষও পাওয়া গেছে। সবচেয়ে বড় চিত্রটি ৫ ফুট লম্বা। এতে বড়, সুনির্মিত নৌকার চিত্র তুলে ধরা হয়েছে। চিত্রগুলোতে নৌকার মাস্তুল, পাল, দড়ি, ডেকহাউজ বা কেবিন, রাডার, দাঁড় এবং দাঁড়টানিয়াদের ছবিও রয়েছে। কিছু কিছু ছবি ছোট এবং সরল। সবচেয়ে ছোট চিত্রটির দৈর্ঘ্য ৪ ইঞ্চি। বর্তমানে মাত্র ১২০টি চিত্র টিকে থাকলেও ধারণা করা হচ্ছে প্রাচীনকালে হয়তো ভবনটির দেয়ালে আরও বেশি সংখ্যক চিত্র খোদাই করা ছিল। নৌকা ছাড়াও ভবনটির দেয়ালে হরিণ, গবাদি পশু এবং ফুলের ছবিও খোদাই করা আছে। এছাড়া ভবনটির প্রবেশ পাশের কাছেই বেশ কিছু মাটির পাত্র পাওয়া গেছে। এই আবিষ্কারের ফলে প্রত্নতাত্ত্বিকদের মতে বেশ কিছু রহস্যেরও জন্ম হয়েছে। ভবিষ্যতে আরও খনন কার্যের মাধ্যমে এগুলোর সমাধান সম্ভব হবে। প্রত্নতাত্ত্বিকরা জানেন না চিত্রগুলো কারা খোদাই করেছে বা কেন তারা এগুলো খোদাই করেছে। তবে গবেষকদের ধারণা, একাধিক লোক বেশ অল্প সময়ের মধ্যেই চিত্রগুলো খোদাই করেছেন। প্রত্নতাত্ত্বিকরা দেখেছেন, ফারাও তৃতীয় সেনোরাতের এর মৃত্যুর পর তার সমাধিস্থলের ভেতরে বেশ কিছু সংখ্যক লোক প্রবেশ করেছে। আর মাটিগুলো পাত্রগুলো কী কারণে রাখা হয়েছে তার পেছনের উদ্দেশ্য পরিষ্কার নয়। ধারণা করা হচ্ছে, সমাধিস্থলের ভেতরে যে নৌকাটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে, মরুভূমির মধ্য দিয়ে কাঠের স্লেজে চড়িয়ে সেটিকে টেনে আনার সময় ওই পাত্রগুলোতে পানি এবং অন্যান্য পিচ্ছিলকারক পদার্থ বহন করা হয়েছে, যাতে সেসবের ব্যবহার করে নৌকাটিকে সহজে টেনে আনা যায়। গবেষকের দলটি ভবিষ্যতে আরও খনন অভিযান চালানোর পরিকল্পনা করছে যাতে উদ্বৃত্ত রহস্যগুলোর সমাধান করা যায়। ২০১৪ থেকে ২০১৬ সালের মধ্যে মিশরের পুরাতত্ত্ব মন্ত্রণালয়ের সহযোগিতায় ভবনটিতে খনন কাজ অভিযান পরিচালনা করছেন গবেষক দল। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।